হ্যালো বন্ধুরা, সাথে আছি আমি Salam Agro ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনি দেখতেছেন আমার পিছনে অনেকগুলো গরু। এই খামারে বড় ছোট গরু আছে ত্রিশটা। আমাদের এখানকার ছোটখাটো খামারি বেরা কিভাবে গরু পালে তা এখন আপনাদেরকে বলবো। গরুর খামার তিন শতাংশ জায়গার উপরে। খামারের লম্বা এবং কি পাশ সতেরোশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। খামারে দুই পাশে ছোট বড় মিল্লা গরু আটবে বিয়াল্লিশ পিস। খামারটা তৈরি করা হয়েছে বাঁশ, কাঠ, সিমেন্টের পাল্লা এবং কি টিন। নিচের ফ্লোর রড দিয়ে দেওয়া হয়েছে সিসি ডালাই। গরুর খাবার হিসাবে দেওয়া হয় ন্যাচারাল এবং কি প্রাকৃতিক খাবার। খাবার হিসাবে দেওয়া হয় কচি দুলবা ঘাস, নেবিয়া ঘাস, কালাই। আরও দেওয়া হয় ধানের কুড়া, গমের ভুসি, সর্ষের খৈল, নারিকেলের খৈল, খুদের জাউ বিভিন্ন ইত্যাদি দেওয়া হয়। আপনারা অনেকেই গরু পালেন কিনা খাবার খাওয়াইয়া, এতে লাভের পরিমাণ খুবই কম হয়, আপনাদের খরচ হইব বেশি। কিভাবে কম দামে বিক্রি করবেন এই গরু? আমাদের খামারি ভাইয়েরা কিনা খাবার খুবই কম খাওয়ায়, প্রাকৃতিক খাবার খাওয়াই বেশি। গরু তো পালবেন অনেকেরই আশা আছে, কিভাবে পালবেন তা এখন আপনাদেরকে বলবো। আপনাদের মূলত লাগবে ঘাসের জমি। ঘাসের জমি না হলে আপনারা গরু পালার চিন্তা করবেন না। এই খামারের মালিকের ঘাস চাষ করার জন্য ষাট শতাংশ জায়গা আছে। তিন ধাপে চাষ করা হয় এই ঘাস। আপনাদের জমির পরিমাণ কম হলে বর্গা এবং কি পোষানিতে নিতে পারেন ঘাস চাষ করার জন্য। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি, আল্লাহ হাফেজ।